সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি স্নেহা। তো একটা খুশির সংবাদ তোমাদের সাথে শেয়ার করব। তো আমার কাছে খুব স্পেশাল একটা মানুষ, তো তারই একটা খুব খুশির, তার জীবনে ভীষণ ইম্পর্টেন্ট একটা দিন আসতে চলেছে। তো আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো শুরু করার আগে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো, আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছি, আমি আর আমার দিদি। আর কোথায় যাচ্ছি সবটা বলবো, চলো গল্প করি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর যদি কেউ স্কিপ করো তাহলে তো আমার কথা তোমরা কিছুই বুঝতে পারবে না। তো যেটা বলছিলাম, আমি বলছিলাম যে আমার জীবনে খুব স্পেশাল একটা মানুষের স্পেশাল একটা কথা তোমাদের শেয়ার করতে চাই। সেটা কেউ না, সেটা হলো আমার নিজের দিদি। তোমরা তো দেখলেই কিছুক্ষণ আগে, আর আমার সব ভিডিওতেই আমার দিদিকে অবশ্যই তোমরা দেখেছো। তো আমার দিদির বিয়ে ডিসেম্বরের দশ তারিখে, তো সেই দিদির বিয়ের কার্ড আমরা দেখতে এসেছি। তো দিদির বিয়ের কার্ড থেকেই আমি দিদির বিয়ের ভিডিও সব ক্লিপ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সব ক্যাপচারিং করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কারণ তোমরাও আমার ফ্যামিলি মেম্বার আর আমি নতুন ইউটিউবার। তো আমি এগুলো আমার কাছে স্মৃতি হিসেবেই আমি রাখতে চাই, সেই জন্য সব কিছুই ক্যাপচার করার চেষ্টা করব। আর আমি তো খুব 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 খুশি, আর আমার পরিবারের সবার খুব আনন্দ। তো কিছুদিন আগেই আমার বড়দির বিয়ে হলো, আর এখন আমার নিজের দিদির বিয়ে। তো আমি তো আলাদাই আনন্দ করব, খুব মজা হবে, কিন্তু তার সাথেও অনেক দুঃখ আর অনেকটা মন খারাপ, কি আর করা যাবে। তো থাক, আমি এখন আর মন খারাপের কথা বলছি না। তো এখন আমরা বিয়ের কার্ডটা দেখে আসলাম, পছন্দ করলাম আর অর্ডার দিলাম। আর তারপরে চলে এসেছিলাম আমার বাবার হোটেলে। তো আমার বাবার কিন্তু বিজনেস করে, তো আমার বাবার ভাতের হোটেল আছে। তো সেখানে বাবার দোকানে গেছিলাম, আর বাবার দোকান থেকে আজকের দুপুরের খাবারগুলো নিয়ে এসেছিলাম, কারণ আমার মা খুব অসুস্থ, তাই বাড়িতে রান্নাবাড়ি কিছু করতে পারেনি। আর আমরাও বাড়িতে ছিলাম না, অনেকটা কাজ ছিল অনেকগুলো, তো সেগুলো করলাম। তারপরে বাবার দোকান থেকে খাবার নিয়ে আসলাম। তো এইগুলো খাবো এখন। তো লাঞ্চটা করার পর তারপরে আমার একটা শ্যুট আছে, তো সেই শ্যুটেতে যাব। তো চলো এবার আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে একটু রেস্ট নিয়ে দেন বেরোবো।
তো আজকের শ্যুটটা ছিল আমার পাড়ার ক্লাব থেকেই। আমাদের এখানে যে ট্রেন্ডস আছে সেই ট্রেন্ডস আর আনন্দবাজার পত্রিকা থেকেই ব্যানার শ্যুটের জন্য এসেছিল। তো আমাদের এখানে সব ক্লাব থেকেই যারা ক্লাব মেম্বার আছে তো তাদেরকে নিয়েই এই শ্যুটটা করা হবে। তো আমাকে মানে দিনের বেলায় জানানো হয়েছিল, তো আমি আগে জানতাম না ব্যাপারটা, সেই জন্য জলদি জলদি করে রেডি হয়ে চলে এসেছি। তো খুব একটা সাজুগুজু করতে পারিনি। আর এই তো, আর আমার বোন আর আমি গেছিলাম। আর আমাদের ক্লাবের মেম্বার যেহেতু আমি, তাই আমাকে ডাকা হয়েছিল, তাই আমার বোনটাকেও নিয়ে গেছিলাম সাথে করে। আর যেহেতু আমি এই মডেলিং ফ্যাশনের সাথে যুক্ত আছি, তাই আমাকে আর কি ডাকা হয়েছিল। আর দুর্গাপূজাটা আমাদের ক্লাবে সব মহিলারাই করে থাকে, সেই জন্য দেখো সবাই কিন্তু আমাদের ক্লাবের মহিলারাই আছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর আজকের লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।